হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা দেখুন, নিয়ে নিয়েছি সজনে ডাঁটা। আজকে আমি একদম নিরামিষভাবে সজনে ডাঁটা চচ্চড়ি করব। তো আপনারা দেখতে থাকুন বন্ধুরা, আমি সজনে ডাঁটা প্রথমে কেটে নিব। দেখুন বন্ধুরা, সজনে ডাঁটা আমি এইভাবে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এখন রান্না করে নেব। দেখুন, কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, ভালো করে একটু ভেজে নেব। শুকনো লঙ্কা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি সজনে ডাঁটা দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা আলু দিয়েছি, একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন একটা আমি মশলা বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, নিরামিষ সজনে ডাঁটা চচ্চড়ি করব, তাই আমি এক চামচ এখানে পোস্ত নিয়েছি, আর এখানে দুই চামচ বড় চামচে দুই চামচ আমি নিয়েছি মগজদানা। তো আমি বেটে নেব, একটু বেশি করে নিয়েছি কারণ সজনে ডাঁটা একটু গায়ে মশলা না না লেগে থাকলে ভালো লাগে না খেতে, দেখতেও ভালো লাগে না। তাই আমি এখন চচ্চড়ির জন্য মশলা বেটে নিচ্ছি। যে মশলাটা বানিয়ে রাখলাম দিয়ে দেবো। দেখুন কি সুন্দর সাদা হয়েছে, যেহেতু মগজদানা আর পোস্ত দানা আছে, কি সুন্দর সাদা একদম। দেখুন ভালো করে মিলিয়ে নিয়েছি। বেশি ভাজার দরকার নেই এখানটায়, এখানে যেহেতু নিরামিষ রান্না, পেঁয়াজ রসুন নেই, তাই বেশি ভাজবো না। এখন দিয়ে দেবো জল। মিক্সের বাটি ধুয়ে জল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচেরও কম দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ভালো করে মিলিয়ে দেব। এখন আমি রান্না করে নেব। বন্ধুরা, আপনারা ভাবতে পারেন যে চচ্চড়ির মধ্যে সরিষে দিল না, সরিষে এমনিতেই পেট গরম করে, তার মধ্যে এত গরমে, এই জন্যে আমি সরিষে দিইনি। সরিষে খেলে পেট গরম হয়, তাই আমি সরিষে বাটা দিইনি। তাই এখন রান্না হতে দেব।
দেখুন সজনে ডাঁটা ঝোল একবারে টকবক করে ফুটে উঠেছে। সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব, রান্না করে নেব। দেখুন বন্ধুরা, সজনে চচ্চড়ি আমার একদম রেডি। কত সুন্দর হয়েছে দেখুন। আর এই ঝোলটা দেখতে পাচ্ছেন, এই ঝোলটা কিন্তু শুকিয়ে যাবে, যেহেতু এখানে মগজ দানা দেওয়া আছে আর পোস্ত দানা দেওয়া আছে, একটু পরেই শুকিয়ে যাবে। তো আমি এখন নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, সজনে ডাঁটা আমি চচ্চড়ি নামিয়ে নিয়েছি, ধোয়া উঠছে দেখুন। দেখুন সরিষে না দিয়েও কত সুন্দর চচ্চড়ি হয়েছে, চার মগজ আর পোস্ত দানা দিয়ে। আপনারা এইভাবে একবার ট্রাই করবেন, নিরামিষ খুব ভালো লাগে খেতে। একদম গায়ে কিন্তু মশলা লেগে আছে, কত সুন্দর হয়েছে। এইভাবে করলে কিন্তু ছোট বড় সবাই খেতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে বন্ধুরা। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।